Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 4th সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC 7 পেপারটি রয়েছে সুলতানি যুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সুলতান ফিরোজ শাহ তুঘলকের জনহিতকর কার্যাবলী, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার শেষে তোমাদের সামনে এর 20 নম্বরের অ্যান্সারটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। CUBA history honours 4th semester DSCC 7, প্রশ্ন হচ্ছে সুলতান ফিরোজ শাহ তুঘলকের জনহিতকর কার্যাবলী। তা সুলতান ফিরোজ শাহ তুঘলকের নাম আমরা জানি, মোহাম্মদ বিন তুঘলক মারা যান 1351। তারপর তার কোনো পুত্র সন্তান না থাকায় তার ভ্রাতুষ্পুত্র প্রায় 60 বছর বৃদ্ধ এই ফিরোজ শাহ তুঘলক, তিনি দিল্লির আমির উমরাহদের অনুরোধে সিংহাসনে বসেন। 1351 থেকে 1388 সাল পর্যন্ত প্রায় 37 বছর তিনি দিল্লির সুলতান হিসেবে সিংহাসনে ছিলেন এবং তিনি ছিলেন সুলতানি সাম্রাজ্যের শেষ উল্লেখযোগ্য প্রতিনিধি। তা তিনি একাধিক জনহিতকর কার্যাবলী পরিচালনা করেন, অর্থাৎ জনগণের সুবিধার জন্য তিনি অনেক কাজ করেন। এই কারণে ঐতিহাসিক হেনরি এলিয়ট তাকে সুলতানি যুগের আকবর বলেছেন। যদিও কথাটি নিয়ে বিতর্ক রয়েছে, অনেক ঐতিহাসিকরা এটা নিয়ে পরবর্তীকালে ক্রিটিসাইজ করেছেন, আমরা সেই বিষয়ে পরে আসব। প্রথমে আমরা দেখব যে এই ফিরোজ শাহ তুঘলক সম্পর্কে জানতে গেলে আমাদের ঐতিহাসিক উপাদানগুলো কি রয়েছে, অর্থাৎ সেই সময়কার আকর গ্রন্থ কি রয়েছে যা থেকে আমরা ফিরোজ শাহ তুঘলক সম্পর্কে জানতে পারি। তা দেখো উপাদান প্রথমে রয়েছে শামস ই সিরাজ আফিফের তারিকি ফিরোজ শাহী। এই গ্রন্থটা থেকে, তারিকি ফিরোজ শাহী গ্রন্থ যেটি লিখেছে শামস ই সিরাজ আফিফ, এই গ্রন্থ থেকে আমরা সুলতান ফিরোজ শাহ তুঘলকের অনেক কিছু জানতে পারি। এছাড়া আরেকটি গ্রন্থ রয়েছে ইয়াহিয়া সরহিন্দের তারিখ ই মুবারক শাহী। এছাড়া ফিরোজ শাহ তুঘলক একটি আত্মজীবনী লিখেছিলেন ফুতুহ ই ফিরোজ শাহী। এই তিনটি গ্রন্থ তারিকি ফিরোজ শাহী, ফুতুহু ফিরোজ শাহী এবং তারিকি মুবারক শাহী, এই তিনটি গ্রন্থ থেকে আমরা ফিরোজ শাহ তুঘলকের ইতিহাস জানতে পারি। এছাড়া সুলতানি যুগের শ্রেষ্ঠ ঐতিহাসিক জিয়াউদ্দিন বার্নির তারিকি ফিরোজ শাহী গ্রন্থ থেকেও আমরা সুলতান ফিরোজ শাহ তুঘলকের অনেক ইতিহাস জানতে পারি। তা প্রথমে আমরা দেখব যে সুলতান ফিরোজ শাহ তুঘলকের কৃতিত্ব কতটা রয়েছে, অর্থাৎ তিনি কিভাবে রাজ্য জয় করেছিলেন কতটা, এবং দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কি কি পদক্ষেপ নিয়েছিলেন সেটা আমরা প্রথমে দেখব। বিদ্রোহ দমন করার জন্য দেখো, বিদ্রোহ দমন ও রাজ্য জয়।
সুলতান ফিরোজ শাহ তুঘলক যখন সিংহাসনে বসেন, দেশের মধ্যে অনেক জায়গায় বিদ্রোহ সংগঠিত হচ্ছিল, সেগুলো তিনি কঠোরভাবে দমন করেন এবং একাধিক জায়গায় তিনি রাজ্য অভিযানে বের হন। তবে কে এ নিজামি, খালিক আহমেদ নিজামি নামক এই ঐতিহাসিক তিনি বলছেন, সুলতান ফিরোজ শাহ তুঘলক কোনো জায়গা হারাননি সাম্রাজ্যের মধ্যে, আবার কোনো জায়গা নতুন করে জয়ও করেননি। অর্থাৎ তিনি কিছু হারাননি, তিনি নতুন কিছু পাননি। রাজ্য জয়ের ক্ষেত্রে এই কথাটাই বলছেন নিজামি। তবে তিনি বাংলা অভিযান করেন দুবার, 1353 সালে এবং 1359 সালে। বাংলাদেশে তখন ইলিয়াস শাহী সুলতান সিকান্দার শাহ রাজত্ব করছিলেন এবং সিকান্দার শাহ যখন দেখেন ফিরোজ শাহ আক্রমণ করেছে, তখন তিনি নিকটবর্তী এক ডালা দুর্গে আশ্রয় গ্রহণ করেন। এই এক ডালা দুর্গ জয় করতে পারেননি ফিরোজ শাহ তুঘলক, ফলে বাধ্য হয়ে ফিরে যান। 1369-এ তিনি আবার আসেন, আবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। বাংলার সুলতান সিকান্দার শাহ একডালা দুর্গে গিয়ে আত্মগোপন করেন। একটা সময় ফিরোজ শাহ তুঘলক বাধ্য হয়ে বাংলার সুলতান হিসেবে সিকান্দার শাহকে মেনে নিয়ে দিল্লিতে ফিরে যান। এরপর ফিরোজ শাহ তুঘলক জাজনগর, উড়িষ্যার জাজনগর আক্রমণ করেন এবং রাজা ভানুদেব পালিয়ে যান। ফিরোজ শাহ তুঘলক তখন উড়িষ্যার বিখ্যাত পুরীর জগন্নাথ মন্দিরটি ভাঙচুর করেন। এরপর ফিরোজ শাহ তুঘলক পাঞ্জাবের কাংড়া অঞ্চলে নাগরকোট আক্রমণ করেন এবং এই নাগরকোট আক্রমণ করে এখানকার যে জ্বালামুখী মন্দির সেটিকে ধ্বংস করেন। সেই জায়গা থেকে, মন্দির থেকে অনেক সংস্কৃত পুঁথি তিনি উদ্ধার করে দিল্লিতে নিয়ে আসেন। তো এগুলো ছিল তার অভিযান। এছাড়া সিন্ধু অভিযান করেন 1361 সালে, নিম্ন সিন্ধুর বিরুদ্ধে অভিযান করেন এবং এই অভিযান ব্যর্থ হয়, মহামারী দেখা দেয়, অনেক সৈন্য মারা যায়। পরে 1963 সালে তিনি আবার নিম্ন সিন্ধু ও থাট্টার বিরুদ্ধে অভিযান করেন এবং এই অঞ্চল জয় করেন এবং এই অঞ্চলের রাজারা বার্ষিক করদানের প্রতিশ্রুতি দিলে তিনি এই রাজ্যগুলি আবার তাদের হাতে ফিরিয়ে দেন। তা তার রাজ্য অভিযান, অর্থাৎ ফিরোজ শাহ তুঘলকের রাজ্য অভিযান বলতে বাংলাদেশ অভিযান করেন, জাজনগর অভিযান করেন, পাঞ্জাবের কাংড়ার নাগরকোট অভিযান করেন এবং সিন্ধু, নিম্ন সিন্ধু ও থাট্টা অভিযান করেন। এগুলো ছিল তার অভিযান। এরপরে দেখো আমরা যেটা দেখব, প্রশাসনিক সংস্কার। তিনি একাধিক প্রশাসনিক সংস্কার করেছিলেন। প্রথমে তিনি যে ক্ষমতায় আসেন সেটা কিন্তু অভিজাতদের অনুরোধে আসেন, আমির ওমরাহদের অনুরোধে আসেন। এই কারণে সিংহাসনে বসে তিনি অভিজাতদেরকে খুশি করার জন্য একাধিক পদক্ষেপ নেন। অভিজাতরা যে সমস্ত সরকারি ঋণ গ্রহণ করেছিল সেই সমস্ত ঋণকে তিনি মুকুব করে দেন, অভিজাতদের নানা ধরনের সুযোগ সুবিধা দেন এবং উলেমা ধর্মীয় কাজে উলেমাদের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। তার সময় তিনি উলেমাদেরকে তোয়াজ করতেন, উলেমাদেরকে খুশি করার জন্য তিনি সুলতানি রাষ্ট্রকে একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করার উদ্যোগ নেন। এই কারণে ইশতিয়াক হুসেন কুরেশি, পাকিস্তানি ঐতিহাসিক I.H. Qureshi, Ishtiaq Hussain Qureshi বলেছেন যে সুলতান ফিরোজ শাহ তুঘলক এইভাবে ধর্মকে রাজনীতিতে স্থান দিয়ে তিনি একটি ধর্মাশ্রয়ী রাষ্ট্রের ভিত্তি স্থাপন করেছিলেন। তো এক্ষেত্রে তিনি উলেমাদের খুশি করার জন্য, অভিজাতদের খুশি করার জন্য তাদেরকে তাদের ঋণ মুকুব করেন, তাদের জায়গির প্রদান করেন এবং অনেক অভিজাত দুর্নীতিগ্রস্ত জেনে, অনেক কর্মচারী রাজকর্মচারী দুর্নীতিগ্রস্ত জেনেও সুলতান কোনো পদক্ষেপ নেননি। তো এগুলো ছিল তার তোষণ নীতির নিদর্শন। তিনি অভিজাত উলেমাদেরকে এইভাবে তোষণ করেছিলেন। এরপরে দেখো নগর প্রতিষ্ঠা, তিনি একাধিক শহর তৈরি করেন। যেমন কয়েকটা শহরের নাম বলছি: ফিরোজাবাদ, আজাদপুর, ফতেহাবাদ, হিসার, তুগলকাবাদ। তুগলকাবাদ গিয়াসউদ্দিন তুঘলক তৈরি করেন, কিন্তু এই তুগলকাবাদের সমৃদ্ধি ফিরোজ শাহ তুগলকের সময় অনেকটা হয়। ফিরোজাবাদ, জৌনপুর। এছাড়া তিনি আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ এনাদের যে স্মৃতিসৌধ সেগুলো সংস্কার করেন, কুতুব মিনারের স্মৃতিসৌধ সংস্কার করেন। দিল্লিতে অনেকগুলি বাগান তৈরি করেন, অনেক পুষ্করিণী খনন করেন, অনেক পার্ক বা বিনোদন ক্ষেত্র তৈরি করেন। শহরকে দৃষ্টি নন্দিত করার জন্য তিনি অনেক কিছু করেছিলেন এই সুলতান ফিরোজ শাহ তুঘলক। এরপরে দেখো রয়েছে ইকতা পুনঃপ্রবর্তন। তা আগে ইকতা ছিল, সেই ইলতুৎমিশের সময় থেকে ইকতা চলে আসছে। ফিরোজ শাহ তুঘলক এই ইকতা ব্যবস্থাকে পুনরায় নতুন রূপে প্রবর্তন করেন এবং ইকতাকে বংশানুক্রমিক করে দেন। অর্থাৎ ইকতাদার যিনি, তার পুত্র আবার ইকতাদার হবেন, তার পুত্র আবার ইকতাদার হবেন। এর ফলে এই বংশানুক্রমিক হওয়ার ফলে ইকতা প্রথা এর মধ্যে দুর্নীতি প্রবেশ করে এবং ইকতাদাররা, যে সমস্ত অসৎ ইকতাদার, যে সমস্ত অদক্ষ অকর্মণ্য ইকতাদার, তাদের সংখ্যা বেড়ে যায় এবং এই ইকতা ব্যবস্থা ভেঙে পড়তে থাকে, প্রশাসন ভেঙে পড়তে থাকে, শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। এছাড়া দেখো রয়েছে সামরিক ব্যবস্থায় পরিবর্তন। তিনি সামরিক ব্যবস্থাও একাধিক পদক্ষেপ নেন। সৈনিকদের বেতনের পরিবর্তে তিনি জায়গির প্রথা চালু করেন, তাদের জমি দেন, জায়গির দেন। এর ফলে সামরিক ব্যবস্থায় সামন্ত প্রথা ফিরে আসে। এছাড়া সামরিক ব্যবস্থায় যে দাগ ও হুলিয়া প্রথা ছিল, অর্থাৎ ঘোড়ার গায়ে দাগ দিয়ে তাকে চিহ্নিত করা, সৈনিকের দৈহিক বিবরণ লিখে রাখার যে হুলিয়া, এগুলো তিনি তুলে দেন। এর ফলে কি হয়, সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ে, সেনাবাহিনীর সংগঠন অনেক নড়বড়ে হয়ে যায়। এছাড়া দেখো রয়েছে ব্যবসা বাণিজ্যে উদার নীতি। তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক উদার নীতি নিয়েছিলেন। অবাধ বাণিজ্য যাতে চলে তার জন্য আভ্যন্তরীণ যে শুল্ক, যাকে আমরা বলি চুঙ্গি কর, সেই চুঙ্গি কর তিনি তুলে দেন এবং দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের অগ্রগতির জন্য তিনি একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। শুল্ক ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছিলেন। বিচার ব্যবস্থায় পরিবর্তন।
কাজী যিনি ছিলেন তার উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রধান বিচারের দায়িত্ব। এছাড়া তার সময় ফিরোজ শাহ তুঘলকের সময় বিচারের ক্ষেত্রে মৃত্যুদণ্ড বন্ধ করে দেওয়া হয়েছিল এবং অনেক কঠোর বা কঠিন শাস্তি কিন্তু এগুলো বন্ধ করে দেওয়া হয় ফিরোজ শাহ তুঘলকের সময়। এই কারণে জিয়াউদ্দিন বার্নি, সুলতানি যুগের শ্রেষ্ঠ ঐতিহাসিক, তিনি বলছেন যে মানবিকতার এক শ্রেষ্ঠ নিদর্শন ছিলেন এই সুলতান ফিরোজ শাহ তুঘলক। তো এই সমস্ত কিছু নিয়েছিল তার প্রশাসনিক সংস্কার, যার মধ্যে নগর প্রতিষ্ঠা, ইকতা প্রথা প্রবর্তন, ব্যবসা বাণিজ্যের অগ্রগতি, এছাড়া রয়েছে বিচার ব্যবস্থায় পরিবর্তন, সামরিক ক্ষেত্রে পরিবর্তন, অভিজাতদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান, এসব কিছু নিয়েছিল তার প্রশাসনিক সংস্কার। এবার আমরা দেখব তার জনকল্যাণমুখী কার্যাবলী। দেখো প্রথমে রয়েছে জনকল্যাণমুখী কার্যাবলীর মধ্যে রয়েছে, দেখো অ্যাকচুয়ালি সুলতান তো সিংহাসনে বসে থাকেন, জনকল্যাণমুখী তার এই কার্যাবলী পরিচালনা হয়েছিল বা পরিচালিত হয়েছিল তার যে উজির, তার যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর নেতৃত্বে। তা ফিরোজ শাহ তুঘলকের প্রধানমন্ত্রী বা উজির ছিলেন খান ই জাহান মালিক। এই খান ই জাহান মালিক ফিরোজ শাহ তুঘলকের জনহিতকর কার্যাবলীকে বাস্তবে রূপ দিয়েছিলেন, তাই তার ভূমিকা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। তা ফিরোজ শাহ তুঘলকের জনহিতকর কার্যাবলীর মধ্যে প্রথমে রয়েছে ভূমি রাজস্ব সংস্কার। তিনি আগে যে 24 রকমের কর ছিল সে করগুলোকে তুলে দেন, সেই জায়গায় কোরআন নির্দেশিত 4 প্রকারের কর তিনি চালু করেন। খারাজ ভূমি রাজস্ব, খামস উৎপাদন কর, জিজিয়া হিন্দুদের কাছ থেকে নেওয়া কর, জাকাত মুসলিমদের দানকৃত রাজস্ব। খারাজ, খামস, জাকাত, জিজিয়া এই 4 ধরনের কর তিনি চালু করেন এবং কৃষকদেরকে তকভি ঋণ বলে একটি ঋণ দেওয়ারও কিন্তু ব্যবস্থা করেছিলেন। এছাড়া তিনি করেছিলেন কি না সেচ ব্যবস্থার উন্নতি। সেচ ব্যবস্থার উন্নতি করলে তবেই কৃষিকাজের উন্নতি হবে। এই কারণে তিনি 5টি খাল তৈরি করেন। প্রথম যে খালটি তৈরি করেন দেখো, সেটি রয়েছে যমুনা থেকে হিসার পর্যন্ত। যমুনা নদী থেকে তার তৈরি করা হিসার নগর পর্যন্ত প্রায় 150 মাইল লম্বা একটি খাল তিনি খনন করান। এছাড়া রয়েছে শতদ্রু থেকে ঘরঘরা নদীর পর্যন্ত একটি খাল, যেটা 96 মাইল লম্বা। এছাড়া খাল ছিল যমুনা ফিরোজাবাদ, ঘরঘরা খাল, হানসি খাল, এরকম 5টি খাল তিনি তৈরি করেন। এছাড়া একাধিক জলাশয়, পুষ্করিণী, প্রায় 150 পুষ্করিণী তিনি খনন করেন এবং রাস্তার তৈরি করেন একাধিক রাস্তা, রাস্তার পাশে পান্থশালা, পথিকদের বিশ্রামাগার, সবকিছু কিন্তু তিনি তৈরি করেছিলেন। একজন সুলতান হিসাবে তার যা কর্তব্য জনগণের প্রতি তা তিনি কিন্তু করেছিলেন। এছাড়া দেখো রয়েছে যে বেকার দরিদ্র যুবকদের কর্মসংস্থানের জন্য তিনি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বা কর্ম বিনিয়োগ দপ্তর তৈরি করেন। দরিদ্র মুসলিম মেয়েদের বিবাহের জন্য বা আর্তদের সেবার জন্য তিনি দান ই খয়রাত বলে একটি বিভাগ তৈরি করেন। এছাড়া দরিদ্র প্রজাদের চিকিৎসার জন্য তিনি দার উল সাফা নামে একটি দাতব্য চিকিৎসালয় স্থাপন করেন। এছাড়া ফিরোজ শাহ তুঘলক প্রায় 80,000 কৃতদাস পুষেছিলেন এবং এই কৃতদাসদেরকে দিয়ে তিনি একাধিক গুরুত্বপূর্ণ প্রশাসনিক কার্যাবলী পরিচালনাও করেছিলেন। তা এই ছিল তার প্রশাসনিক কার্যাবলী এবং এই ছিল তার জনহিতকর কার্যাবলী। জনহিতকর কার্যাবলীর মধ্যে দেখাতে হবে দরিদ্র প্রজা, মুসলিম মেয়েদের বিবাহের জন্য বা মানুষের চিকিৎসার জন্য তিনি কি কি তৈরি করেছেন। কর্মবিনিয়োগ দপ্তর, দারুল সাফা, দেওয়ানি খয়রাত। ভূমি রাজস্ব সংস্কারের ক্ষেত্রে তিনি 4 রকমের কর চালু করছেন আর সমস্ত কর তুলে দিচ্ছেন। এছাড়া একাধিক খাল খনন করছেন। এগুলো তার জনহিতকর কার্যাবলীর ভিতরে পড়ে। এই সমস্ত লক্ষ্য করে ঐতিহাসিক হেনরি এলিয়ট তাকে বলেছেন সুলতানি যুগের আকবর। যদিও কথাটি নিয়ে বিতর্ক রয়েছে, কারণ অনেক ঐতিহাসিক, বিশেষ করে রমেশচন্দ্র মজুমদারের মতো ঐতিহাসিক বলছেন যে তাকে কখনোই সুলতানি যুগের আকবর বলা যায় না, তাকে বলা যায় সুলতানি যুগের শেষের দিকের একজন উল্লেখযোগ্য সুলতান বা রাজা, কিন্তু তিনি কখনোই আকবরের সাথে তুলনীয় নয়। কারণ আকবরের ভিতরে যে মহানুভবতা, যে আদর্শ, যে জাতীয় বোধ ছিল, যে ধর্মনিরপেক্ষ চিন্তা ভাবনা ছিল, তা কিন্তু ফিরোজ শাহ তুঘলকের মধ্যে আমরা একেবারে পাই না। তিনি উলেমাদের খুশি করার জন্য ধর্মকে কেন্দ্র করে দেশের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছেন, রাজনীতিকে পরিচালনা করেছেন ধর্মের আলোকে। এই কারণে তিনি একটি ধর্মাশ্রয়ী রাষ্ট্র হিসাবে ভারতকে তুলে ধরেছিলেন। তো এই কারণে অনেক ঐতিহাসিক বলছেন যে ফিরোজ শাহ তুঘলকের যে সমস্ত কার্যাবলী তার জনপ্রিয়তা বৃদ্ধি করেছিল, সেই কাজগুলোই তার পতন ডেকে আনে। পরবর্তীকালে সুলতানি সাম্রাজ্যের পতন হয় এবং এই পতনে ফিরোজ শাহ তুঘলকের অনেকটাই কিন্তু ভূমিকা ছিল। এবং এটা একটা প্রশ্ন হয়, বড় প্রশ্ন 20 নম্বরে। অ্যাকচুয়ালি ফিরোজ শাহ তুঘলকের উপর দুটো প্রশ্ন, এক তার জনহিতকর কার্যাবলী, আর এক হচ্ছে দিল্লির সুলতানি সাম্রাজ্যের পতনে তার ভূমিকা কি। এটাও কিন্তু 20 নম্বরের বড় প্রশ্ন। তাহলে অবশ্যই তার ভূমিকা ছিল, কারণ তিনি যেভাবে জায়গির প্রথা পুনরায় ফিরিয়ে আনেন, ইকতা প্রথাকে যেভাবে বংশানুক্রমিক করেন, যেভাবে জিজিয়া কর, একটা স্পর্শকাতর একটা কর ছিল হিন্দুদের উপরে জিজিয়া কর, উলেমাদের কথা শুনে যেভাবে তিনি জিজিয়া কর হিন্দুদের উপরে চাপান এবং উলেমাদেরকে যেভাবে তোয়াস করে দেশকে ধর্মাশ্রয়ী রাষ্ট্রে পরিণত করেন, তার ফলে সুলতানি সাম্রাজ্যের পতনে তার যে দায়িত্ব সেটাকে তিনি কখনোই এড়িয়ে যেতে পারেন না। এই সমস্ত কারণে তাকে সুলতানি যুগের আকবর বলতে চান না অনেক ঐতিহাসিক। সেটা তার মূল্যায়ন প্রসঙ্গে দেখাতে হবে। তার আগে তার এই সমস্ত কীর্তিকলাপ, অর্থাৎ তার প্রশাসনিক সংস্কার, তার জনহিতকর কার্যাবলী, এগুলোকে মেনশন করে মূল্যায়ন অংশে গিয়ে তিনি কতটা আকবর ছিলেন বা ছিলেন না, বা তিনি সুলতানি সাম্রাজ্যের পতনে তার কতটা দায়িত্ব ছিল বা ছিল না, সেগুলোকে ওখানে আলোচনা করতে হবে। এর উপরে 20 নম্বরের অ্যান্সার আমি তোমাদের জন্য লিখেছি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি অ্যান্সার। আমি এবার তোমাদের সামনে সেটি তুলে ধরছি। সুলতান ফিরোজ শাহ তুঘলকের জনহিতকর কার্যাবলী মূল্যায়ন করো। দিল্লির সুলতানি শাসকদের মধ্যে ফিরোজ শাহ তুঘলকের রাজত্বকাল 1351 থেকে 88 অর্থনৈতিক সংস্কার ও জনহিতকর কার্যাবলীর জন্য স্মরণীয় হয়ে আছে। সমসাময়িক ঐতিহাসিক জিয়াউদ্দিন বার্নি ও শামস ই সিরাজ আফিফ প্রমুখ ফিরোজকে নাসির উদ্দিন মাহমুদ শাহের পরে সর্বাপেক্ষা ন্যায়পরায়ণ, করুণাময় এবং উদার নরপতি বলে প্রশংসা করেছেন। হেনরি এলিয়ট এবং এলফিন স্টোন তাকে সুলতানি আমলের আকবর বলে অভিহিত করেছেন। ভিনসেন্ট স্মিথ, ঈশ্বরী প্রসাদ, তোমরা এই নামগুলো আন্ডারলাইন করবে অবশ্যই, প্রমুখ অবশ্য ফিরোজ শাহকে মহান আকবরের সঙ্গে তুলনা করতে দ্বিধাবোধ করেছেন। উলসি হেগ এর সুবিবেচিত মতামত অনুসারে আকবরের পূর্ববর্তী মুসলিম শাসনকালে ফিরোজ শাহের রাজত্বকাল সবচেয়ে উজ্জ্বল ও উল্লেখযোগ্য যুগ। প্যারা করে দেখো, ফিরোজ এক প্রতিকূল অবস্থার মধ্যে সিংহাসনে আরোহণ করেছিলেন। মোহাম্মদ বিন তুঘলকের আকস্মিক মৃত্যুর পর ধর্মীয় ও রাজনৈতিক ক্ষোভ মুসলমানদের কাছ থেকে সুলতানকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়েছিল দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সেজন্য সিংহাসনে আরোহণ করেই রাজ্য জয় দ্বারা গৌরব অর্জনের পরিবর্তে জনকল্যাণকামী কর্মসূচির দ্বারা প্রজা সাধারণের সুখ শান্তি প্রতিষ্ঠাকে তিনি অধিক গুরুত্ব দিয়েছিলেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার ইনি একটা কথা বলেছেন, এটা ইংরেজি লাইন, তোমরা দেখে দেখে লিখে নেবে। দেখো, ফিরোজ শাহ সম্পর্কে ডক্টর শ্রীবাস্তব বলেছেন, সেটাও আবার একটা ইংরেজি লাইনে এখানে দেওয়া আছে, তোমরা এটা দেখে লিখে নেবে। সিংহাসনে আরোহণ করার পর তিনি এমন কিছু সংস্কারমূলক কর্মসূচি গ্রহণ করেন যা তার সামরিক দুর্বলতাকে ঢেকে দিতে পারে। প্যারা করে ফিরোজ স্বার্থশূন্যভাবে নিজের জনপ্রিয়তা বৃদ্ধির কাজে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেছিলেন। শামসি সিরাজ আফিফের তারিকি ফিরোজ শাহী, ইয়াহিয়া শিরহিন্দের তারিকি মুবারক শাহী, ফিরোজের আত্মজীবনী ফুতুহ ই ফিরোজ শাহী প্রভৃতি থেকে জানা যায় যে সুলতানের কর্তব্য সম্পর্কে ফিরোজ উচ্চ আদর্শ পোষণ করতেন। তিনি প্রজা সাধারণের আস্থা অর্জন করার জন্য অঙ্গচ্ছেদ, অগ্নিদগ্ধ করা, জীবন্ত মানুষের চামড়া খুলে নেওয়া ইত্যাদি অন্যায়, জুলুম ও অবিচার নিষিদ্ধ করেন এবং অরাজনৈতিক অপরাধীদের বিচারের দায়িত্ব কাজীর উপর ন্যস্ত করেন। প্যারা করে ফিরোজের অর্থনৈতিক কর্মসূচির মধ্যে উদারতার ছাপ স্পষ্ট। তার সিংহাসন আরোহণকালে দেশের ভূমি ব্যবস্থা ও কর ব্যবস্থা প্রায় পঙ্গু হয়ে পড়েছিল। সুলতান তাই এইগুলোর দিকে মনোযোগী হন। প্রথমেই তিনি মোহাম্মদ বিন তুঘলকের আমলে প্রদত্ত তকভি ঋণ মুকুব করার সিদ্ধান্ত নেন। সমস্ত রাজস্ব আদায়কারী কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয় এবং চাষিদের কাছ থেকে বেআইনিভাবে অর্থ আদায় কঠোরভাবে নিষিদ্ধ করা হয়। সুলতানের নির্দেশে কর আদায়ের জন্য প্রজা সাধারণের উপর দৈহিক নির্যাতনের রীতিও নিষিদ্ধ করা হয়। প্যারাগরে বারানির মতে ফিরোজ উৎপাদনের ভিত্তিতে কর ব্যবস্থা নির্ধারণ করে তার রাজস্ব ব্যবস্থাকে দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করেছিলেন। আফিফ লিখেছেন, সারা দেশে জমি ও উৎপাদন সম্পর্কে তথ্য সংগ্রহের ভার সুলতান খাজা হিসাম উদ্দিন জুনাইদ নামক ব্যক্তির উপর অর্পণ করেন। জুনাইদ প্রায় 6 বছর সারা দেশে ভ্রমণ করে দেশের বার্ষিক আয় স্থির করেন 6 কোটি 75 লক্ষ টঙ্কা। মোরল্যান্ড, ডক্টর কে এ নিজামি প্রমুখ আফিফের বিবরণ সঠিক নয় বলে মনে করেন, কারণ ফিরোজ কৃষির উৎপাদন বৃদ্ধির জন্য ব্যাপক পরিকল্পনা নিয়েছিলেন, ফলে তার রাজস্বের আয় বৃদ্ধির সাথে কৃষিক্ষেত্রের উৎপাদনও বৃদ্ধি পেয়েছিল। প্যারা করে প্রজাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি সাধন করাই ছিল ফিরোজের উদ্দেশ্য। বিন তুগলকের ভ্রান্ত পরিকল্পনার জন্য ক্ষতিগ্রস্ত প্রজাবর্গের ক্ষতিপূরণ দানের জন্য তিনি নির্দেশ দেন। প্রায় 24 রকমের অবৈধ খাজনা বাতিল করেন এবং ভূমি করের পরিমাণ হ্রাস করেন। ফিরোজ যেহেতু উলেমাদের সমর্থনে সিংহাসনে বসেছিলেন, সেহেতু তাদের সন্তুষ্ট করার জন্য পবিত্র কোরআন নির্দেশিত 4 রকমের কর জনসাধারণের উপর ধার্য করেন। এগুলো হলো খারাজ বা ভূমিকর, খামস বা লুণ্ঠিত দ্রব্যের এবং খনিজ দ্রব্যের 1/5, 3 জিজিয়া বা অমুসলমানদের উপর ধার্য কর, 4 জাকাত বা দান। সরকারি কর্মচারীরা যাতে অন্যায়ভাবে কর ধার্য না করতে পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতেন। ফিরোজ তার কর্মচারীদের এমনকি সাধারণ সেনাদের নগদ বেতনের পরিবর্তে ইকতা বা জায়গির দেওয়ার প্রথা চালু করেন। অধ্যাপক নিজামি মনে করেন যে ফিরোজ ইকতা বা জায়গিরদারদের জায়গিরের আয়ের অর্ধেক নির্দিষ্ট করেন এবং অবশিষ্ট অর্ধেক সরকারের প্রাপ্য বলে স্থির করেন। রাজস্ব কর্মচারীরা জায়গিরের রাজস্ব আদায় করার পর জায়গিরদারদের 50% এবং সরকার 50% রাজস্ব আদায় করত। তবে কার্যক্ষেত্রে সরকারের প্রাপ্য সব সময় জমা পড়ত না এবং কৃষকদের নিকট থেকে ন্যায্য করের বেশি আদায় করা হতো বলে মনে করা হয়। ফিরোজ জায়গিরগুলো কর্মচারীদের বন্দোবস্ত করে দেওয়ার পর তাদের মৃত্যু হলে কর্মচারীদের পরিবার ও অসুবিধার কথা চিন্তা করে এগুলো বংশানুক্রমিক হিসেবে ঘোষণা করেন। তবে সাথে সাথে তিনি এটাও ঘোষণা করেন যে মৃত কর্মচারীর পরিবারের কাউকে মৃত ব্যক্তির স্থলে কাজ করতে হবে। প্যারা করে ফিরোজ অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্যের উন্নতি কল্পে শুল্ক ব্যবস্থার রদবদল করেন। আন্তঃপ্রাদেশিক শুল্ক উঠিয়ে দেওয়ার ফলে সাম্রাজ্যের সর্বত্র অবাধ বাণিজ্য চলাচল সহজ হয়। এর ফলে একদিকে ব্যবসা বাণিজ্যের উন্নতি সাধিত হয় এবং অন্যদিকে জিনিসপত্রের মূল্য হ্রাস পায় ও জনসাধারণের সুযোগ সুবিধা বৃদ্ধি পায়।
প্যারা করে, কৃষি উন্নয়নে ফিরোজ উৎসাহী ছিলেন, এই জন্য তিনি খাল খনন করে জলসেচের ব্যবস্থা করেন। তিনি কয়েকটি খাল খনন করেন, যেমন শতদ্রু থেকে ঘরঘরা পর্যন্ত 96 মাইল লম্বা খাল, যমুনা থেকে হিসার পর্যন্ত 150 মাইল এবং অন্য একটি খাল ঘরঘরা থেকে হার্নি ঘেরা অঞ্চলের সাথে যুক্ত হয়। ফলে কৃষি দ্রুত উন্নতি হয়। তিনি কতকগুলো নগর নির্মাণ করেন, যেমন ফতেহাবাদ, ফিরোজপুর, হিসার ইত্যাদি। তিনি কর্মসংস্থান দপ্তর ও সরকারি বিদ্যালয়, সমবায় দপ্তর প্রভৃতি স্থাপন করে প্রজাহিতৈষী শাসকে পরিণত হওয়ার চেষ্টা করেন। 36টি কারখানা, কর্মবিনিয়োগ দপ্তর প্রতিষ্ঠা করেন। দরিদ্র মুসলমান কন্যাদের বিবাহের ও ভরণ পোষণের জন্য তিনি দেওয়ানি খয়রাত নামে একটি বিভাগের প্রতিষ্ঠা করেন। দরিদ্র মুসলমানদের জন্য ফিরোজ দার উল সাফা নামে একটি দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন। সর্বোপরি উলসি হেগ ফিরোজকে ভারতবর্ষে সেচ পরিকল্পনার জনক বলেন। রোমান সম্রাট অগাস্টাসের সাথে তুলনা করেন। এই সব জনকল্যাণকামী কর্মসূচির মাধ্যমে ফিরোজ তুর্ক আফগান যুগের শ্রেষ্ঠ শাসক রূপে বিবেচিত হন এবং প্রজা হিতৈষীমূলক কার্যাবলীর জন্য তাকে সুলতানি যুগের আকবর বলে অভিহিত করা হয়েছে। প্যারা করে দেখো, কিন্তু মুঘল সম্রাট আকবরের সাথে ফিরোজের তুলনাকে অনেকে অযৌক্তিক বলে মনে করেন। আকবরের প্রতিভা, প্রজ্ঞা, সাফল্য ইত্যাদির পাশে ফিরোজের কার্যাবলীকে অত্যন্ত নিষ্প্রভ মনে হয়। আকবর ছিলেন সুযোদ্ধা, সংগঠক, ধর্মনিরপেক্ষ ও প্রকৃতপক্ষে ভারতের প্রথম জাতীয় সম্রাট। মুঘল প্রশাসনকে আকবর দিয়েছিলেন একটি সুনির্দিষ্ট ধাঁচ, যাকে ইস্পাত কাঠামো নামে অভিহিত করা হয়। আকবরের ধর্মনিরপেক্ষতা ছিল আদর্শ, প্রয়োজন ভিত্তিক নয়, কিন্তু শাসক, সাম্রাজ্যের সংগঠক, সমর নায়ক, ধর্মনিরপেক্ষতা প্রতিটি ক্ষেত্রেই ফিরোজের সীমাবদ্ধতা ও দুর্বলতা স্পষ্ট। ডক্টর ঈশ্বরী প্রসাদের মতে, তোমরা এই লাইনটা ইংরেজিতে দেখে নেবে। আর সি মজুমদার সব দিক থেকেই, মানে আর সি মজুমদার বলেছেন, সব দিক থেকেই আকবর তো দূরের কথা, কোনো কোনো ক্ষেত্রে এমনকি শেরশাহের সঙ্গেও তুলনীয় নন। ফিরোজকে প্রজাহিতৈষী শাসক হিসাবে প্রতিভাত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু যারা, এই জায়গা থেকে তোমরা প্যারা করে লিখবে, কিন্তু যারা রাজার মহিমা ও তার সামরিক কৃতিত্বে বিশ্বাসী, তাদের কাছে ফিরোজের চরিত্র বড়ই হতাশাগ্রস্ত। সামরিক প্রতিভার অধিকারী হওয়া তো দূরের কথা, ফিরোজ কোনো সফল সেনানায়কও ছিলেন না। ইকতা ব্যবস্থার পুনঃপ্রবর্তন, অমুসলমানদের উপর জিজিয়া কর স্থাপন, কৃতদাস সংগঠন, উলেমা অভিজাতদের তোষণ প্রভৃতি সাম্রাজ্যের পক্ষে মারাত্মক হয়ে উঠেছিল। তাই তার জনহিতকর কার্যাবলী সত্ত্বেও দিল্লির সুলতানি সাম্রাজ্যের অস্তিত্ব তারই আমলে বিপন্ন হয়ে উঠেছিল। ডক্টর ত্রিপাঠী যথার্থই বলেছেন, the very qualities that had contributions to the popularity of Firoz were also largely responsible for the weakness of the Sultanate of Delhi. এবং শেষে তোমরা আরেকটা লাইন এখানে লিখতে পারো, দেখো ডক্টর রমেশচন্দ্র মজুমদার লিখেছেন যে তার শাসন আপাত শান্তি, সমৃদ্ধি, সন্তুষ্টির আড়ালে দিল্লি সুলতানির পতনের পথ তৈরি হয়। এই ছিল ফিরোজ শাহ তুঘলকের জনহিতকর কার্যাবলীর উপর 20 নম্বরের কোশ্চেন অ্যান্সারটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেকগুলি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ভিডিওগুলি দেখে নেবে। বাদ বাকি অন্যান্য প্রশ্নের উত্তর খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে এসে হাজির হবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।